গুরুত্বপূর্ণ ভাবিনি। Maybe I have my answer.
না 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 না, এটা আপনার চয়েস, এটা আপনার চয়েস, আপনি এটা বলতেই পারেন। কিন্তু আপনি মানে আপনার জবাব আমি পেয়েছি, আপনি শুধু এটা বলেন তো, আপনি কি ছায়ানটকে আওয়ামী লীগের সংগঠন মনে করেন? কিন্তু আমি কিন্তু দেখছি যে বিগত সরকারের সময় ছায়ানটও আসলে মানে সাংঘাতিকভাবে, আপনি তো জানেন ছায়ানটের পাশাপাশি পাল্টাপাল্টি আরেকটা সংস্থা করার চেষ্টা করছিল awami league, তাকে তাকে তাকে
না না না, আমি বলে ছায়ানটকে, ছায়ানট আওয়ামী লীগের কিনা আমি সেটা বলছি না, আমি বলতে চাচ্ছি
আপনি বলছেন যে পার্টিজান হলে ছায়ানটকে ডাকতেন না, সেই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ আমি তো তাদের প্রতি তো আমাদের কোনো ইয়ে নেই, ক্ষোভ নাই, কিন্তু কিন্তু পাশাপাশি এটাও আমাদের ভুলে গেলে চলবে না কনটেক্সটটা।
হ্যাঁ জি
Bangladesh এর সংস্কৃতিতে বিভাজন তৈরির ক্ষেত্রে আমাদের বড় ভাইয়েরা যারা বা বোনেরা যারা এই শুদ্ধ সংস্কৃতি, অশুদ্ধ সংস্কৃতি, হ্যাঁ ছায়ানট শুদ্ধ সংস্কৃতি, বাকি সব অশুদ্ধ সংস্কৃতি।
হুম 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 হুম
আহ ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা আমার বড় ভাই ওয়াহিদুল হক, উনি কলাম লিখেছেন ব্যান্ড সঙ্গীতকে অপসংস্কৃতি বলে।
হুম হুম হুম
এই বিভাজনগুলো কিন্তু সংস্কৃতি ওনারা চালু করেছিলেন। ফলে আমি যে শুরুতে বলছিলাম এই যে ফিল্টার এবং লেন্স বানানো হয়েছে, যে লেন্সগুলো এবং ফিল্টারে হেজিমনিক কালচারের বাইরে যা কিছু আছে তা সবই অশুদ্ধ সংস্কৃতি।
আমি একদমই আপনার সাথে দ্বিমত করতেছি না, কিন্তু আমার কি হয়েছে আমার কি হয়েছে আমি জয় বাংলা কনসার্টে ব্যান্ডই দেখছি, বরং ছায়ানটই আমি দেখছি যে চাপানো হইতেছে।
আমি মনে করি আমি মনে করি it is dangerous. ফলে
এমনকি পহেলা বৈশাখের অনুষ্ঠানে ছায়ানটের একটা এন্টিথিসিস দাঁড় করতে চাইছিল কিন্তু awami league, বড় আরেকজন শিল্পী দিয়ে, আপনার মনে থাকবে উনারা সঞ্জিদা খাতুন।
না আমি আমি না আমি আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা হচ্ছে এই যে আমি ছায়ানট বলে না, আমি বলছি যে আমাদের এখানে যে কালচারাল হেজিমনিটা তৈরি করা হয়েছে এটাতে যারা যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ছায়ানটও অন্যতম।
জি জি হুম হুম
এই যে এটা অপসংস্কৃতি, এইটা অশুদ্ধ সংস্কৃতি, আহ এইটা রাখা যাবে না, মোগল আমলের কালচার রাখা যাবে না, ওই কাসিদার মধ্যে উর্দু বলে এটা অপসংস্কৃতি, এই অপরায়ণগুলো কিন্তু এনারা করেছেন।
ওকে
ফলে আমি মনে করি না Bangladesh এর সংস্কৃতি বলতে আমি যেটা বুঝি সেটার ক্ষেত্রে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আমি তাদেরকেই বলবো তারা রেখেছেন যারা অপরায়ণের ভূমিকা রাখেননি, যারা সবাইকে এক জায়গায় আনতে চেয়েছেন।
হুম ওকে। অপরায়ণের প্রসঙ্গে আমি একটু এইবার অন্য সাইড থেকে আপনি দেখি, আপনি জানেন যে আপনার উপদেষ্টা পদের নিযুক্তি যাদেরকে কেউ কেউ নিজেদেরকে বলতেছেন তৌহিদি জনতা, তাদের একটা বড় অংশ আপনারা পছন্দ করে নাই, কারণ আপনি একটু বাম, একটু ছায়ানট, একটু যেন আওয়ামী, এইগুলি ছিল তাদের অভিযোগ।
হ্যাঁ,
মানে আপনার বিরুদ্ধে এগুলি তো মানে আপনি একটা সাংঘাতিক অবস্থায় আছেন, কিন্তু মানে আমরা আপনাকে অভিযুক্ত করতেছি যে আপনি যথেষ্ট পরিমাণে আহ উদার নৈতিক না, আবার কেউ কেউ বলতেছেন যে আপনি আসলে উদার হইতে হইতে বামের দিকে বেশি ঘেঁষা। বড় একটা অংশ আপনারা পছন্দই করে নাই, মানে এই যে কি বলে জানি, মানে তাদের, এমনকি এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় শুরু থেকে মানে আপনাকে পদচ্যুত করতে হবে বা আপনাকে পদত্যাগ করতে হবে এরকম একটা অভিযোগ ছিল। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আপনার নিয়োগটার পরে তারা এই পুরো সরকারের প্রতিই খেপে গেছিল যে না, এই সরকার সবচেয়ে খারাপ কাজ করছে, ফারুকীকে নিয়োগ দিছে। এই যে তৌহিদি জনতা বলতেছি আমরা যারা, বা যারা ইনফ্লুয়েন্সার, তারা সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখছিল।
পতন আন্দোলনের সমর্থক ছিল, উৎসাহ ছিল, সক্রিয় ছিল। দায়িত্ব যখন আপনি পালন করেন তখন এদের মন রক্ষাটাও কি আপনার মাথার মধ্যে অনেক বেশি থাকে কিনা? যে মানে মানে
না, আমার কারণ কোন কোন নির্দিষ্ট কারো মন রক্ষা না, আমি পুরো Bangladesh এর কথা ভাবি।
হুম
আমি যখন চেয়ারে বসছি তখন কিন্তু আর আমি ফিল্ম মেকার মোস্তফা সরোয়ার ফারুকী নাই।
হুম হুম
আমি যখন চেয়ারে বসেছি তখন আমাকে Bangladesh এর সব মানুষের কথা ভাবতে হয়। এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমি কারো ব্যাপারে আমার কোনো উত্তর দেওয়ার নাই, আমি শুধু একটা কথা বলি। আমাকে আপনি জানেন যে উনিশশো দুই হাজার তেরো সাল বা চোদ্দ সাল থেকে যখন শাহবাগ হচ্ছে তখন আমাকে মতিকণ্ঠ পত্রিকা আল্লামা ফারুকী নামে ডাকতো।
হুম হুম
আহ আবার আরেকটা পক্ষ আমাকে নাস্তিক নামে রাখতো। আমি আসলে এর কোনোটাই না, দুইটার একটাও না।
হুম হুম
আহ দেখেন, আমি বড় হয়েছি এমন একটা পরিবারে, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে I was born in that family. এটা এই কারণে বললাম যে আমার মা এবং বাবা অত্যন্ত ধার্মিক মানুষ, হ্যাঁ, আর আমি ছবি বানাই।
হুম
আম, আমি কোনোদিন আমার মা বাবা যে ধার্মিক সেটার জন্য তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা এক বিন্দুও নাই, বরং শ্রদ্ধা আছে। আমি দেখি তারা কিভাবে নিজেদেরকে নিবেদন নিবেদন করেন আল্লাহর কাছে, রাইট? আমি তাদেরকে দেখে বড় হয়েছি। আবার একই সঙ্গে আমার নাখালপাড়ায় এখন তো সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক হেট কালচার বেড়ে গেছে।
হুম হুম
আবার নাখালপাড়ায় আমার অনেক বন্ধু ছিল যে নামাজ কালাম পড়ে না, আমার তার প্রতিও কোনো রকমের ক্ষোভ নাই।
হুম
আমি আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে বহু মানুষ তার নানা রকমের মত, পথ, বিশ্বাস, চিন্তা এটা নিয়ে পাশাপাশি থাকবে এবং একে অপর প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আপনি যদি শ্রদ্ধাশীল থাকেন তাহলে কিন্তু অনেক কিছু খুব সহজে সমাধান হয়ে যায়। আমার মনে হয় the the problem আমাদের সমাজে হচ্ছে এটা যে আমি আমি যেটা বিশ্বাস করি, অর্থাৎ আমি যদি ছায়ানটের রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করি তাহলে আমি যা বিশ্বাস করি তার বাইরে যা আছে সব খারাপ।
হুম
আবার আরেকজন ভাবছে আমি যেটা বিশ্বাস করি তার বাইরে যেটা আছে এটা খারাপ।
হুম হুম
এইটাই I think the problem lies here. আমার আম্মা ছোটবেলায় আমাকে একটা জিনিস শিখেছে যেটা আমি আমার টেলিভিশন ছবিটা বানানোর সময় I applied this.
হুম
আমার আম্মা বলতো, বাবা তুই যদি এমন কারোর সমালোচনাও করতে চাস তাহলে তার সঙ্গে দেখা হলে প্রথমে তাকে বকাবকি করবি না, তাকে সালাম দিবি, জিজ্ঞেস করবি কাকা কেমন আছেন, তার খোঁজ খবর নিবি, কাকার খোঁজ খবর নিবি, স্বাস্থ্যের খবর, ফ্যামিলির খবর।
হুম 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 <laughs> ইন্টারেস্টিং, interesting, interesting.
তুই যখন এই খোঁজ খবরগুলো নিবি, তারপরে তুই যখন কাকাকে সমালোচনার কথাটা বলবি, উনি তখন রিয়াক্ট করবে না, কারণ উনি বুঝতে পারবেন যে তুই খারাপ উদ্দেশ্যে, অর্থাৎ তুই ওনাকে গালি দেওয়ার জন্য আসিস না।
ওকে
আপনি যখন একটা ইন্টেনশনে নিয়ে আসবেন যে I will take them down, তখন আপনার ভালোটাও কেউ শুনবে না। And that is a problem we have, we lack respect.
okay
এই রেসপেক্টটা যদি আমরা একজন আরেকজনের প্রতি আনতে পারি তাহলে কিন্তু দুনিয়াটা সুন্দর হয়ে যায়।
আমি আরেকটা কনটেক্সট বলি ফারুকী ভাই।
সেইটা হচ্ছে না, কন্টেক্সট বলার আগে আগে আপনার কথা বলে নিই। আপনি স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি, মানে আপনার সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিং এর বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন। আমি এটা মনে করায় দিতে চাই, আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না, যাদেরকে আমরা আসলে খুব উদারনৈতিক বুদ্ধিজীবী বলি, ওই সময়ও দেখি না, এখনো দেখি নাই। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, Bangladesh এ জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই, এইখানে মোরাল পুলিশিং এর দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত, হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেয়া দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফটিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আছে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না। আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পথ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা?
না, আমরা সরছি না।
হুম
দেখেন, যেদিন আমরা আমি আমি এই ফেসবুকে পোস্টটা করেছি, আহ আমি তো সরকারের থেকেই করেছি, রাইট?
হুম হুম হুম
এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি। এবং আপনারা দেখেন খেয়াল করে, সরকার আহ এই মোরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা, আহ তিন দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে।
হুম
আহ এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি। আবার বলছি, আপনারা একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন। আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আহ এটা এমন একটা পদ যাকে, যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার, এখানে যাকে বসাবেন সেই গলে যাবে, এটা কেউ সাকসেসফুল হতে পারবে না।
হুম হুম হুম
সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না। So it took some time. কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আহ সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থান নিয়েছে এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আহ আহ আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো অনেক মানুষ যারা ধরেন আহ মাওলানা সাহেব, তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা, এটার বিরুদ্ধে কথা বলেছেন, এবং সে মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে।
হুম হুম
এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে, কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না, সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো। এখন বহু মত, বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আর একটা কথা বলি, আমি এটা কিছুদিন আগেও বলেছিলাম, জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল।
হুম
আপনার মনে আছে কিনা যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো, আহ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, I think that is a decisive night.
হুম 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 অবশ্যই।
ওর আগ that was a decisive night. ওর আগে কিন্তু আমরা একটা সময়, ওর আগে বিকেলবেলা মনে হচ্ছিল এই আন্দোলনটা আর নাই, ইটস গন।
হুম হুম হুম
কিন্তু শেখ হাসিনার ওই বক্তৃতার পরে যখন ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো, এর চেয়ে বড় সাহস আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি।
হুম হুম hmm hmm হুম
That was amazing. আচ্ছা, এদের যেমন কন্ট্রিবিউশন ছিল, আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল, আপনি তাকেও এক্সক্লুড করবেন না, তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তাড়ানোতে বড় ভূমিকা রেখেছে।
হুম হুম
আহ বাড্ডা, রামপুরা এবং এইদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা, আপনি তাদেরকেও এক্সক্লুড করতে পারবেন না। আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না।
হুম
ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না। এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল। এবং যখন আন্দোলন করেছিল, একজনের পাশে যখন আরেকজন দাঁড়িয়েছিল, প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত, তুমি কি ওই দল না সেই দল, কেউ প্রশ্ন করেনি।
হুম হুম হুম
এই যে প্রশ্ন করেনি, কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম। সেই কজটা কি?
হুম
এই দৈত্যকে তাড়াতে হবে।
রাইট।
এখনো আমাদেরকে একটা কজে এক হতে হবে। সেই এক হওয়ার শুরুটা আমরা মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি।
না
সেটা কি? আমাদের এক হতে হবে একটা কজে। The cause is Bangladesh টাকে আমাদের আগায় নিতে হবে।
না ফারুকী ভাই, এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে, তাদের তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না।
ইয়েস,
কিন্তু ফারুক ভাই, আমি দুইটা কনটেক্সট আপনার বলতে চাই। একটা কনটেক্সট হচ্ছে ওই সময় যেমন ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান, এখন তো জিজ্ঞেস করা হইতেছে।
রাইট,
এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হইতেছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই।
এটা এখন আর নাই, এটা ওই সময় একটা ঝড়। আচ্ছা, এবার এটাতে বলি আমি, এটারও একটা ব্যাখ্যা আছে।
হ্যাঁ। হুম
দেখেন, হাসিনা যদি ভোটে যাইতো,
হুম হুম
কিন্তু সে তো ক্ষমতার লোভে ভোট জিনিসটাকে ধ্বংস করে ফেলছে, রাইট? এখন আপনি দুইটা কন্টেক্সট দেখাই, একটা হচ্ছে ভোটের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়েছে।
অ্যাবসলিউটলি। হুম হুম
এখন ভোটে সরকারের পরিবর্তন হলে কি হয়, আহ একটা দল ভোটে জিতে আসে, যারা ভোটে পরাজিত হয় তারা মনে করে ওকে আমাদের স্টেক কম, আহ এখন এর স্টেক বেশি, তারা দেশ চালাক দেখি কিভাবে চালাচ্ছে, আর তারা ভুল করলে আমরা আমাদের প্রতিবাদ জানাতে থাকবো, রাইট?
হুম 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 হুম
কিন্তু আপনি যখন সরকার পরিবর্তন ঘটান রক্ত দিয়ে, তখন কিন্তু আপনি রক্তের মাসুল চান।
হুম
এখন রক্তের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে? রক্তের ক্ষেত্রে ঘটে কেউ এক হাজার ব্যাগ রক্ত দিয়েছে, কেউ এক ব্যাগ রক্ত দেয়, কেউ দুই দুই ব্যাগ রক্ত দেয়, কেউ এক বাটি রক্ত দেয়।
হুম জি।
রক্ত দেওয়ার পরিমাণটা ভিন্ন ভিন্ন থাকে, কিন্তু পরিমাণ ভিন্ন হলেও